এখন আমরা আছি ঢাকা হাতিরপুলের মোতালেব প্লাজার ঠিক অপোজিটে। আর এখানে আমরা দেখলাম একজন মামা মাঠা বিক্রি করতেছে। আজকে আমরা এখানে মামার যে স্পেশাল মাঠা আছে সেটি ট্রাই করব। এখানে দুই রকমের মাঠা পাওয়া যায়। আপনারা যদি শুধু মাঠা নেন সেক্ষেত্রে আপনাদের 30 টাকা পড়বে এবং আপনারা যদি ছানা দিয়ে স্পেশাল যে মাঠাটা আছে মামার সেটি নেন, সেটি আপনাদের কাছ থেকে 50 টাকা নিবে।
ভাই, গ্লাসটা ওইটার উপরে ফেলাই দিয়েছে, ওইদিকে ধরেই রাখছিল ভাই।
বুঝতে পারেনি।
এখানে বোতল ছিল।
বহুত কথা কয়, বহুত কথা কয়, বহুত ওভার কথা কয়, যেন মন চায় না ফেলাইবো। আমরা সরামু। হ্যাঁ, এটা আমি জানি তো, তুই রাখছিস তো দুই জায়গা।
একটা মিক্সচার দিয়ে তো।
সব জায়গায় একই বরফ, মনে করেন যে হ্যাঁ, সব একই, এখানে এক জায়গা থেকে আসে।
মাত্র 50 টাকা।
ধর, এটা ধর, এটা ধর। ধরাই খায় এটা।
ভাই, আমারটা দেন।
এই যে আপনারটা দিতেছি।
ভাই, ছানা একটু বেশি করে দেন। হ্যাঁ, ছানা একটু দেন। ছানা বলছিলাম আপনারা।
এটাতে একটু দিন।
কয়টা দাদা? দুইটা।
স্যার।
দুইটা, দুইটা।
দাদা।
আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম। জি।
ওই যে ঘি লাগতো দাদা, ওটা কি করবেন?
1 কেজি না আধা কেজি লাগবে?
মাত্র 50 টাকা।
ধর, এটা ধর, এটা ধর।